ভোট দেবেন? চতুর্দিকে আকাশ বাতাস ফাটিয়ে ভারতবর্ষে আওয়াজ তুলেছে মোদি গ্যারেন্টি। মোদি কি গ্যারেন্টি? আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, আমার দেওয়া মানবিক উন্নয়নের, আমি উন্নয়নের দিশারি, আমি উন্নয়নের গ্যারেন্টি, মা বোনদের পাহারাদার। মোদিজি কিসের গ্যারেন্টার? মোদিজি 100 দিনের কাজে বন্ধ করার গ্যারেন্টার। মোদিজি কিসের গ্যারেন্টার? আবাস যোজনা বন্ধ করার গ্যারেন্টার। মোদিজি কিসের গ্যারেন্টার? বছরে 2 কোটি বেকারের চাকরি হবে বন্ধ করার গ্যারেন্টার। মোদিজি কিসের গ্যারেন্টার? জমিদারদের কাছ থেকে টাকা নিয়ে এসে আমাদের কালো টাকাকে সাদা করে প্রতি লোকের অ্যাকাউন্টে 25-15 লক্ষ করে টাকা ঢুকবে, এই হচ্ছে মোদিজি ফলস গ্যারেন্টার। আর মমতা বন্দ্যোপাধ্যায় কিসের গ্যারেন্টার? মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, বাংলার বুকে একটা মানুষকে আমি না খেয়ে মরতে দেবো না। সকাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বিনা পয়সায় চাল দেয়, মা বোনদের লক্ষ্মীর ভান্ডার দেয়, স্বাস্থ্য সাথী 5 লক্ষ টাকা করে প্রতি পরিবারের কার্ড দেয়, সবুজ সাথী সাইকেল দেয়, কন্যাশ্রী, রূপশ্রী, মারা গেলে সমব্যথী। মমতা বন্দ্যোপাধ্যায় আসল গ্যারেন্টার। কাকে ভোট দিবেন আপনারা? এবং আমরা এতদিন পরে দেখলাম আমাদের তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন বিজেপির একজন রিটায়ার্ড জাজ আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আমার জানা নেই, তিনি একজন সাংবিধানিক পদ বিলং করতেন, তিনি একজন বড় আসনে ছিলেন, ভগবানের আসনে। কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম হাইকোর্টে যতবার যে রায়গুলো হয়েছে সবইগুলো বিচারক হিসাবে তিনি দলীয়ভাবে রায় দিয়েছেন, বিজেপির তাবেদারি করেছেন, সংবিধানকে বিকৃতি করেছেন, গণতন্ত্রকে হত্যা করেছেন। তার বিশেষ স্বার্থের জন্য তিনি এসে উপনীত হয়েছেন তমলুক লোকসভা কেন্দ্রে, তিনি বিজেপির প্রার্থী হয়েছেন।
চন্দ্রবড়া।
তিনি ভোটের কাছে, তিনি মানুষের কাছে ভোট চাইবেন, দেশের উন্নয়নের কথা বলবেন, সংবিধানের কথা বলবেন, ভারতবর্ষে আগামী দিন কি করতে চান বলবেন। একজন প্রার্থী হিসাবে বলছে, আমি চন্দ্রবোড়া সাপ হয়ে যেতে পারি। একজন জনপ্রতিনিধি যদি হতে চান, তিনি একজন সাংবিধানিক ব্যক্তিত্ব যদি হয়ে থাকেন, তিনি এরকম ধরনের কথা কোন সংবাদ মাধ্যমকে দিতে পারে কিনা, বাজারের ক্রেতা বিক্রেতা, পথ চলতি জনতা 25শে মে বিবেচনা করবেন। আর আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা বলেছিলেন, জন্মালে শিশু সাথী, মারা গেলে সমব্যথী। আমি বাংলায় যতদিন থাকবো একটা প্রকল্প বন্ধ হতে দেব না, আমি সব প্রকল্প চালু রাখবো মা বোনদের। কিন্তু আজকের বিজেপি পাড়ায় পাড়ায় গিয়ে বলছে, আমরা ক্ষমতায় যদি আসি আমরা কিন্তু লক্ষ্মীর ভান্ডারটা 3000 টাকা করব। আরে তুমি 3000 টাকা করে দিবে কবে? মমতা বন্দ্যোপাধ্যায় 1000 টাকা দিচ্ছে তো, 500 টাকা লক্ষ্মীর ভান্ডার যদি 1000 করতে পারে, তুমি 1100 টাকা গ্যাস কেন 500 টাকা করতে পারোনি? এরা কিছুই করবে না, ভোটের আগে ধাপ্পা দিয়ে ভোটটা নিয়ে মানুষকে বিভ্রান্তি করবে। সেই জন্য আমরা নিবেদন করতে এসেছি ভীমবাজারে, ভোটটা নির্ভয়ে জোড়াফুল প্রতীকে দেবাংশু ভট্টাচার্যকে ভোট দিতে হবে। বাংলার উন্নয়ন হচ্ছে, আগামী দিনে বাংলার উন্নয়ন হবে। দিল্লিতে যদি গণতন্ত্র রক্ষা করতে হয়, দিল্লি যদি সাংবিধানিক রক্ষা করতে হয়, তাহলে কিন্তু দেবাংশু ভট্টাচার্যকে ভোট দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে যে গণ আন্দোলন সংগঠিত করেছে, লক্ষ্মীর ভান্ডার যে মমতা বন্দ্যোপাধ্যায় দেয়, সেখানে হিন্দু পায়, মুসলিম পায়, বিজেপি পায়, সিপিএম পায়, সেখানে কিন্তু বাদ বিচার নেই। আর হচ্ছে বিজেপি এক বছর ক্ষমতায় আসেনি, পঞ্চায়েতে বলছে ও কোন দল করে, ওকে তো রেসিডেন্ট সার্টিফিকেট দেওয়া যাবে না, ওকে তো ওয়ারিশান সার্টিফিকেট দেওয়া যাবে না। আপনারা এক বছর হলো অপেক্ষাটা করুন আপনারা। ওরা যে বলছে 3 মাস পরে ভোট হবে।